অত্যন্ত জনপ্রিয় গায়ক কেশব। কেশব যে গানটা গেয়েছে না, এই গানটা চালাবেন, একদম টকবক করে ফুটবে। কেশব অপূর্ব সুন্দর গেয়েছে, আমি শুনেছি এবং আমি সকলকে রিকোয়েস্ট করছি এই গানটা ডান চালাতেই হবে।
আজকে আমরা যাচ্ছি আমাদের পুজোর গান। এবার পুজোতে তো আমরা অফিসিয়ালি কোনো গান করছি না, পুজোতে একটা গান হচ্ছে, আমরা একটা ক্লাবের Theme song করছি যেটা আমাদের চ্যানেলে রিলিজ হবে। সেই গানটাতে শুরুতে সেখানকার যেহেতু বিধায়ক মদন দা, আমাদের সবার প্রিয় Madan Mitra, মদনদার একটা ভয়েসের পোর্শন আছে শুরু, চারটে লাইন মদনদা বলবে মানুষকে আমন্ত্রণ জানানোর জন্য। GMR studio new town. আমরা এখন যাব একটা দোকানে, দেবদূতদার দোকানে, যেখান থেকে আমার ইনস্ট্রুমেন্টস আসে সব। আমরা যাব, তারপরে তোমরা দেখতে পাবে কোথায় কি কি হচ্ছে। তো আমরা দেবদূতদার দোকানে এসে গেছি। দোকানে কেউ নেই। সো আমরা একটা অনারের একটা মাউথ অর্গান নিলাম, দারুণ ইনস্ট্রুমেন্ট এটা।
নতুন সুরে গাইছে যেন দূরের মেঘ, বছর পরে আবার ঘরে আসবে যে মা দিন চারেক।
আসবে যে মা দিন চারেক হবে।
বছর পরে আবার ঘরে আসবে যে মা দিন চারেক। বছর পরে আবার ঘরে আসবে যে মা দিন চারেক। ডাক দিয়েছি দুহাত তুলে, ডাক দিয়েছি দুহাত তুলে, জ্বালিয়ে আলো প্রদীপ। সুন্দর।
এটা এখনো মিক্স হয়নি, কিচ্ছু হয়নি। আমার আবার আমার গাওয়া বাকি, কালকে গাইবো এটা।
এটা কি? এটাও তো তোরই গাওয়া?
হ্যাঁ, এটা পুজোর Theme song বানানোর জন্য সেটা আমরা তৈরি করেছি। সেই Theme song এর শুরুতে, এর আগে আপনারা মদন দাকে বিভিন্ন গানে শুনেছেন, কিন্তু অসম্ভব সুন্দর তিনি যে বিভিন্ন শায়রি লাইন বলতে পারেন সেটা।
অত্যন্ত জনপ্রিয় গায়ক কেশব।
আমার ডান দিকে রয়েছে, বাঁ দিকে বিশ্বজিৎ সাহা রয়েছে।
বিশ্বজিৎ দার পুজোর Theme song এর দায়িত্ব আমাকে দিয়েছেন বিশ্বজিৎ দা এবং তার এন্টায়ার টিম, তারা আমার উপর ভরসা রেখেছেন। আশা করি গানটা আপনাদের পছন্দ হবে। এবং যে দাদা যে কথা বললেন,
এবং একটা ইন্টারাপ্ট করছি, আমি একটা কথা মিস করেছি। কেশব যে গানটা গেয়েছে না, এই গানটা আমাদের যত পুজো আমাদের ভালোবাসেন, আমি প্রত্যেকটা পুজোকে অনুরোধ করছি এই গানটা চালাবেন, একদম টকবক করে ফুটবে নবযৌবন। কেশব অপূর্ব সুন্দর গেয়েছে, আমি শুনেছি এবং আমি সকলকে রিকোয়েস্ট করছি এই গানটা ডান চালাতেই হবে।
Thank you. আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একদম নতুন সাউন্ডস্কেপ, পুজোর যে ভাইব, পুজোর ঢাকের আওয়াজ, ভিডিওতেও দাদাকে ঢাক সাথে করে নিয়ে দেখা যাবে। আপনাদের ভালো লাগবে আশা করি। আপনারা সবাই সঙ্গে থাকুন। বিশ্বজিৎদার পুজো, বেলঘরিয়া পথের সাথী, আপনারা আসুন।